তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন GURU POWER তন্ত্র মন্ত্র চ্যানেল, আমি আশিকুর রহমান আছি আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি জিনিস দেখাবো, যে জিনিসটির মাধ্যমে আপনারা নিজেরাই শক্তি অর্জন করতে পারবেন এবং করে নড়াইতে পারবেন। তো আসলে আমি এটা করতাম না, এটা তারপরও আমার এক শিষ্য আমাকে ফোন দিয়ে অনুরোধ করছে, ওনার কাছে আরও লোক আসছিল, তো উনি বলছেন যে ওস্তাদ একটু আপনি কড়িটা একটু চালায় দেখান না। তো আমি ওনার রিকোয়েস্টের কারণে কিন্তু আমি যে ভিডিওটা করছি স্ক্রিনশটের, তো সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই কড়িটা কীভাবে লড়ে, কেমনে লড়ে বা কীভাবে চলতেছে, তো সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে আলোচনা করব। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটি স্কিপ দিয়ে দিয়ে দেখেন তাহলে হয়তো অনেক কিছুই বুঝবেন না। তো আমি বরাবরের মতো আপনাদেরকে আজকের যে উপায়টি দিব, এটির মাধ্যমে আপনারা যে কোনো জিনিস, যে কোনো জায়গায় হারানো জিনিস আপনারা চাইলে অনুসন্ধান করতে পারবেন। তো এই জিনিসটি করতে গেলে অবশ্যই বন্ধুরা শক্তিশালী হতে হবে এবং শক্তিশালী অবস্থা ছাড়া কিন্তু আপনার যে কোনো উপায় হবে না। তো নর্মালি যদি সেটা আপনার হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে আপনার আল্লাহ পাক আপনার প্রতি রহমত করছেন এবং আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বিধায় আপনি এগুলো শক্তি নিজে নিজে পেয়ে গেছেন। আর অনেকেই সাধন ভোজন করে কিন্তু এগুলো পায় না, তো সেই জন্য ডিপ্রেশনের কিছু নেই। আর এগুলো আপনাকে পেতে হলে অবশ্যই একজন দক্ষ ওস্তাদের শরণাপন্ন হতে হবে, তাহলে এগুলো আপনারা হয়তো অর্জন করতে পারবেন। তবে টেনশনে কিছু নেই, আপনারা চেষ্টা করে দেখতে পারেন। ইন্নামা আমানু বিন্নিয়ত, নিয়ত ঠিক সব কিছু ঠিক, নিয়ত ঠিক নেই কোনো কিছুই ঠিক নেই। তো আপনারা স্ক্রিনে দেখেন, স্ক্রিনে দেখতে থাকবেন যে এটা আসলে নিজে নিজে চলতে থাকে, নিজে নিজে লড়তে থাকে। এটা আস্তে আস্তে যেহেতু স্ক্রিনশট, স্ক্রিনের ভিডিও কলে এটা তেমন একটা বোঝা যাচ্ছে না, বাট এটা আমি আপনাদের মাঝে ভিডিও করে দিব। যখন আমি সরাসরি এটাকে লাইভ করব, ক্যামেরা দিয়ে তুলব, তখন আপনারা সরাসরি দেখতে পাবেন। তবে এই ব্যাপারে পরবর্তীতে আমি আবার আপনাদের মাঝে একটা ভিডিও করে দিব, তো যাতে আপনারা বুঝতে পারেন। এবং সেখানে আমি সম্পূর্ণ আপনাদের যেই করি কীভাবে লড়ে কীভাবে চলে সেই জিনিসটা আমি আপনাদের মাঝে সম্পূর্ণ দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমার এই ভিডিওটা আসলে করতাম না, যে স্ক্রিনশট দিয়ে রাখছি এই জন্যই যে এটা আবার কবে করব না করব, তো সেই জন্যই। তো আসলে আজকে আমি এক জায়গায় গেছিলাম, তো সেখানে গিয়ে মেয়েটাকে এমন একটা কাজ করছে যে মেয়েটার উপরে মেয়েটাকে কথা বলতে চায় না। মেয়েটা অনেক, ওরা পরিবারে কেউ কথা বলে না, একটা কথা বললে বা 10টা কথা বললে একটার উত্তর দেয়, কথাই বলতে পারে না। তো আমি গেলাম, মেয়েটাকে বসায় নিলাম সামনে, তারপরে ওর দাদাকে বসায় নিলাম। তো নেওয়ার পরে মেয়েটার সঙ্গে কথা বললাম, সুন্দর কথাবার্তাই বললো, প্রত্যেকটা কাজের প্রত্যেকটা কথাই উত্তর দিল।
তো পরবর্তীতে আমি একটা যে ভিডিও করছিলাম যে মেয়েটার মাথার উপরে কবুতরটা দেওয়া হয়েছিল, কবুতরটা কিন্তু মারা গেছে। দুঃখের বিষয় হলো আমার মোবাইলে চার্জ ছিল না রাত 10টা থেকে, গতকাল রাত 10টা থেকে কোনো কারেন্ট ছিল না, 3% মাত্র মোবাইলে চার্জ ছিল। ভিডিওটা করতে করতে ভিডিওটা আমার অটোমেটিকলি ব্যাটারি লো দেখা গেছে, বাস ভিডিওটা নষ্ট হয়ে গেছে। তো এই জন্য আপনাদের মাঝে দেখাইতে পারলাম না। তারপরেও সংক্ষেপে একটু আমি ছবি দিচ্ছি যে এটা মানে এইটুকু যেটুকু তুলতে পারছি সেটুকুই। তো এরকম শক্তিশালী উপায় কিন্তু আমি আপনাদের মাঝে দিব, যাতে মেয়ের বা যার রুগীর উপরে যে কাজটা করা হয়, হাঁস দিলে হাঁস মারা যাবে, ছাগল দিলে ছাগল মারা যাবে, কবুতর দিলে কবুতরও মারা যাবে। তো সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব এবং পরবর্তীতে আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দেবো। আসলে সবগুলো বিষয় যেহেতু এগুলো পার্সোনাল বিষয়, কিন্তু এগুলো তো ইউটিউবে ছাড়ে দেওয়া যায় না, কারণ কখন কে কোন সময় কার ক্ষতি করে বসে এটা বলা যাবে না। তো সেই জন্য আমার যতটুকু সম্ভব আমি নিজের আয়ত্তে রেখে বাকিটুকু আপনাদের মাঝে আমি দিয়ে দেবো। তবে এগুলো বিদ্যা একমাত্র তারাই পাবে যারা আমার শিষ্য, তাদের ক্ষেত্রে আমি এগুলো শেয়ার করব, তাছাড়া অন্য কাউকে না। তবে চিন্তা ভাবনা করে ছাড়তে হবে, কারণ ওই যে ঝোপ বুঝে কূপ মারো, ঠিক আছে? কারণ শিয়ালের কাছে ছাগল আদি দিলে তো শিয়াল যাই মন তাই করবে, সে খাইয়েও নিতে পারে, ভালো রাখতেও পারে, ওটা তার ব্যক্তিগত ব্যাপার। সো এরকম বুঝতেছেন বিষয়টা, কারণ এগুলো পার্সোনাল বিষয়। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।